শুভেচ্ছা সবাইকে। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ বাংলার ক্ষেত্রে বৈদ্যুতিন চিঠি। দেখো মাত্র এক পেজ লিখলেই কিন্তু এক্ষেত্রে তোমরা দশ নাম্বার নিশ্চিত করতে পারবা। সো এখন ব্যাপারটা ভাই কিভাবে লিখবো এটা নিয়ে অনেক কনফিউশন থাকে। তো এইখানে আসলে তোমার স্ট্রাকচারটা ঠিক থাকলেই তুমি সঠিক নাম্বার পাবে। মাত্র এক মিনিটে চলো শিখে নেই যে কিভাবে একটা বৈদ্যুতিন চিঠি সঠিকভাবে লিখবো। প্রথম কথা, এক পেজ, এক পেজের বেশি লেখা যাবে না। তো কয়েকটা জিনিস তোমাকে প্রথমে লিখতে হবে। দেখো এইরকম যেভাবে আমি বক্স করেছি এইরকম বক্স তোমাদেরকে করতে হবে। তো দেখো প্রথমে এখানে ফর্ম লিখতে হবে, লিখে তুমি একটা মেইল আইডি দিবা, হ্যাঁ, এবং টু কি আরেকটা মেইল আইডি দিবা। তো দুইটা মেইল আইডি কার কার, ফ্রম কি যে পাঠাবে তার মেইল আইডি, আর টু হচ্ছে যে রিসিভ করবে তার মেইল আইডি। তো ধরো এখানে মেইল আইডির ক্ষেত্রে তোমার দুইটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। একটা হচ্ছে কি ভাইয়া, প্রত্যেকটা হচ্ছে স্মল লেটারে হবে, তার মানে এখানে কোনো ক্যাপিটাল লেটার তুমি ব্যবহার করতে পারবে না। দ্বিতীয়ত কি ভাইয়া, এই যে অ্যাট the rate এই জিমেইল ডট কম এইটুকু অবশ্যই অবশ্যই থাকতে হবে, এবং এর আগে পিছে তুমি একটা নাম্বার বা নাম টাম দিয়ে তুমি একটা মেইল আইডি ক্রিয়েট করে দিতে পারো, আর যদি পরীক্ষায় দেওয়া থাকে সেটা দিবা। তো প্রথম দুইটা স্টেপ আমরা শিখে ফেললাম। এরপরে দেখো যে ডাবল সি বা সিসি মানে কার্বন কপি, এই জায়গাটা লিখে এরকম বক্সটা ফাঁকাই থাকবে। কেন ফাঁকা থাকবে? এটা যদি তুমি একই মেইল অনেককে পাঠাতে চাও বা একই বৈদ্যুতিন চিঠি অনেককে পাঠাতে চাও, ধরো এখানে আরো চারটা মেইল তুমি অ্যাড করে দিলে পাঁচজনের কাছে তোমার পুরোটা চলে যাবে, সো এই বক্সটা ফাঁকা থাকবে। এইবার দেখো অবশ্যই যেটা লিখতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট। তার মানে কি, তুমি কোন বিষয়ে মেইল লিখছো সেই বিষয়ে খুব সংক্ষেপে লিখবা। ধরো মনে করো তুমি তোমার ফ্রেন্ডকে হচ্ছে শিক্ষা সফরের আমন্ত্রণ জানিয়ে লিখতেছো, জাস্ট লিখবা শিক্ষা সফরের আমন্ত্রণ জানিয়ে। এইখানে একটা ইনফর্মাল ভাইব আনতে হবে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে মেইলগুলো ইনফর্মাল হয়, মানে খুব বেশি ফর্মাল হয় না। যদি ফর্মাল হয় তাহলে সেই ফর্মাল স্টাইলে লিখতে হবে। তো দেখো ইনফর্মাল মেইলগুলো জাস্ট একদম বলতে গেলে যে রিল্যাক্সড ওয়েতে লিখতে হবে, মানে ফ্রেন্ডের কাছেই আমরা মেইল লিখি। আর মেইল যে অনেক বড়, একটা ইমেইল কতটুকু হয়, খুব বেশি বড় কিন্তু হয় না, খুব ছোট। তো এর জন্যই বলতেছি যে খুব শর্টে কাটে লিখতে হবে। তো দেখো প্রথমে হচ্ছে এই চারটা অংশ আমরা সবাই শিখতে হবে। এরপরে দেখো তোমাকে কি করতে হবে, এই যে একটা বক্স আমি কি লিখেছি টেক্সট, তো এই টেক্সট অংশটা তোমাকে নিশ্চিত করতে হবে। দেন হচ্ছে এই দেখো একটা বক্স কিন্তু অলরেডি ক্রিয়েট হয়েছে। তো এই বক্সের ভিতরে তোমার প্রথমে যে চিঠি আমরা শুরু করি না, ধরো তুমি ফ্রেন্ডকে লিখবা প্রিয় লিখতে পারো, ছোট ভাইকে বা ছোট বোনকে তখন তুমি স্নেহের লিখতে পারো, পিতা মাতা বা তোমার হচ্ছে কোনো গুরুজনকে তখন তুমি শ্রদ্ধেয়, বা কোনো শিক্ষককে লিখতে শ্রদ্ধেয় লিখতে পারো। লিখে তুমি এখানে যে যা নাম বা যিনি তার নামটা লিখে দিবা, বা তার যে পদবি সেটা লিখে দিবা। এরপরে আমার বডিতে কি আসবে, বডিটা খুব ছোট হবে ভাইয়া, ছয় সাত লাইনের মধ্যে আমরা কভার করার চেষ্টা করব। কয় লাইন ভাইয়া? ছয় সাত লাইনের ভিতরে আমরা কভার করার চেষ্টা করব। তো এই অংশটা আমরা একটু দেখি, এই অংশটা আমরা আসলে লিখব কি। দেখো মূলত ধরো আমরা একটা মেইল ধরতে পারি যে একজন ধরো তার ছোট ভাই খুব বেশি মোবাইল ফোন ব্যবহার করছে, এখন তার খারাপ দিক ভালো দিক সম্পর্কে জানিয়ে তাকে মেইল লিখতে হবে। তো একজন কি করবে, প্রথমে ধরো এখানে দিলাম, ধরো স্নেহের তার নাম দিলাম, দিয়ে প্রথমটা শুরু করতে হবে একদম ইন্টারেস্টিং সিম্পল, আশা করি ভালো আছো। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে কি যে কোনো সম্ভাষণ দিয়ে, যদি গুরুজন হয় তখন তুমি লিখতে পারো যে প্রথমে সালাম নিবেন, হ্যাঁ এই তো, তাহলে আশা করি ভালো আছে, একদম সিম্পল স্টার্ট। এরপরে কি করবা, ওইখান থেকে লেখা শুরু করে দিবা। ধরো তুমি তিনটা মোবাইল ফোন ব্যবহারের কুফল দিলা, হ্যাঁ, তারপরে কিভাবে তিনটা দিলা যে কিভাবে সে ওভারকাম করে উঠতে পারবে, বা এটা এটার ফলে যে তার কি কি ক্ষতি হতে পারে তুমি এরকমই দিয়ে দিলা। তার মানে মোবাইল ফোন ব্যবহার করলে যে কি কি ক্ষতি হতে পারে এইটা তুমি মাত্র পাঁচ থেকে ছয় লাইনে ব্যাখ্যা করবা। কয় লাইন ভাই? পাঁচ থেকে ছয় লাইনে জাস্ট ব্যাখ্যা করে যাবা। ধরো এখানে লিখতেইছো, হ্যাঁ এক লাইন গেল, দুই লাইন গেল, তিন লাইন গেল, চার লাইন গেল, এভাবে তুমি লিখতে আসো। লিখতে লিখতে এইবার লাস্টে একটা অংশ থাকে, এই জায়গাটা কিন্তু তোমার নাম্বার আছে। এই যে লাস্টে তুমি একটা সিদ্ধান্ত দিবা, হ্যাঁ, বা কোনো কিছু একটা মনে করো যে এন্ডিং করবা তো বা শেষ করবা, শেষ করার জায়গাটা একটু সুন্দর হইতে হবে। মানে একই সাথে একটাই প্যারা কিন্তু আসতেছে, ঠিক আছে? তো এখানে বক্স কিন্তু করা লাগবে না, আমি এমনি এন্ডিং বোঝানোর জন্য তোমাদেরকে বলতেছি। তো এখানে কি করবা, এখানে হচ্ছে তুমি ধরো তখন সুন্দরভাবে দিয়ে দিবা যে আশা করি তুমি মোবাইল ফোন ব্যবহারে আরো সচেতন হবে এবং মোবাইল ফোনের ব্যবহারটা কিভাবে আসলে সর্বোচ্চ বেনিফিট বা সর্বোচ্চ তোমার উপকার পাওয়া যায় সেইভাবে তুমি ব্যবহার করার চেষ্টা করবে বলে আশা রাখছি। তার মানে দেখছো এই যে অল টাইম আমার স্টার্টিংটা হবে কিরকম, কেমন আছো, ভালো আছি ইত্যাদি, বা দেখা যাচ্ছে প্রথমে ভালোবাসা নিয়েও এভাবে দিয়ে তুমি শুরু করলে, তারপরে চার পাঁচ লাইনে মেইলের যে মেইন কাহিনী সেটা দিয়ে তুমি লাস্টে এখানে একটা এন্ডিং অংশ দিতে হবে। মনে করো এমন একটা মেইল চলে আসলো যে তোমাকে শিক্ষা সফরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে ফ্রেন্ডকে লিখতে হবে, তখন তুমি এখানে দিয়ে দিবে যে অবশ্যই আশা করি তুমি আসবে। তার মানে কি একটা সুন্দর এন্ডিং লাইন, খুব বেশি জটিল লেখা লাগবে না, গুরু গম্ভীর্য পূর্ণ শব্দ লেখা লাগবে না, জাস্ট সিম্পল ওয়েতে তুমি লেখার চেষ্টা করবা। এইবার দেখো লাস্টে আরেকটা কাজ করতে হবে, এটা হচ্ছে এই প্যারার পরে মনে করো যে তোমার এই প্যারাটা হয়ে গেলে তারপরে তুমি কি করবে, এইখানে ধরো তোমার প্যারাটা শেষ। এইবার দেখো খেয়াল করি, এইখানে আমরা একদম শেষ করব যে তোমার কথা ভেবে লিখলাম, শীঘ্রই উত্তর দিও, এইটা ইউজ করতে পারো। তারপরে দেখো এইটা না লিখে দেখো শীঘ্রই দেখা হবে বা কথা হবে সেই অপেক্ষা রইলাম। এখন মনে করো তুমি কাউকে ইনভাইটেশন করতেছো, তখন লাস্টের লাইনটা এইটা দিয়ে দিলা, একদম প্যারা শেষে কিন্তু এটা স্পেস দিয়ে একদম লাস্টে আরেকটা লাইন, মানে একদম শেষ লাইন লিখতে হয়। তো দেখো তোমার কথা ভেবে লিখলাম, শীঘ্রই উত্তর দিও, যে কোনো একটা বিষয় সম্পর্কে তুমি জানতে চাচ্ছ তখন তুমি এইটা দিতে পারো। আবার দেখো ভালোবাসা ও শুভকামনা রইলো, মনে করো তুমি তোমার ফ্রেন্ডকে মেইল লিখবা, তখন তুমি কিন্তু দিয়ে দিতে পারো যে ভালোবাসা ও শুভকামনা রইলো। আবার যদি দেখো যে সবসময় ভালো থেকে যোগাযোগ রাখো, এই যে এই জিনিসগুলো সব ফ্রেন্ডের ক্ষেত্রে লেখা যায়। আবার আমন্ত্রণ পত্রের ক্ষেত্রে তোমার অপেক্ষায় রইলাম এরকম লেখা যায়। হ্যাঁ, আবার কোনো কুয়েরি থাকলে, জিজ্ঞাসা থাকলে এই যে তোমার অপেক্ষায় রইলাম বা শীঘ্রই উত্তর দিও, এই ধরনের বিষয় কিন্তু আমরা লিখতে পারি। এরপরে লাস্টে আর একটা কাজই তোমাকে করতে হবে, এই যে ইতি, ইতি মানে আসলে মূলত সমাপ্তি সূচক বোঝায়, তো ইতি এখানে তোমার নামটা দিয়ে দিবা, হ্যাঁ, যে কে লিখতেছে এটা দিয়ে দিবা। জাস্ট দেখো কয়েকটা স্টেপ আমরা ফলো করব। প্রথমত কি, প্রথমত ভাইয়া এই যে চারটা অংশ আমাকে নিশ্চিত করতে হবে, কে পাঠালো, কাকে পাঠালো, হ্যাঁ, এই সিসিটা থাকবে এবং সাবজেক্ট, এই চারটা দিলে কিন্তু এখানে অবশ্যই বড় একটা নাম্বার থাকবে। এরপরে দেখো এই যে টেক্সট, তারপরে এই যে সম্ভাষণ করে তোমাকে একটা স্টার্টিং লাইন দিয়ে বডিটা ক্রিয়েট করে এন্ডিং লাইনটা দিতে হবে। দেন হচ্ছে কি, দেন হচ্ছে তোমাকে এই যে শেষ করতে হবে, তুমি যে কোনো একটা যেইটা যেইখানে অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে সেটা দিবা, দিয়ে এইখানে ইতি দিয়ে দিলে কিন্তু তোমার মেইল শেষ। তবে এভাবে লিখলে তুমি মোটামুটি আট নয় কিন্তু অবশ্যই পেয়ে যাবে। এখানে কিন্তু আহামরি কিছু লেখা লাগবে না, তোমার হচ্ছে ফরম্যাটটা ঠিক আছে কিনা এটাই আসলে দেখবে। এবার অনেকে করে এখানে এরকম একটা বক্স দিয়ে এখানে আসলে সেন্ড লেখে, ওইটা লিখলেও হবে, তোমরা চাইলে স্কিপও করতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে একটি ইমেইল বা একটি বৈদ্যুতিন চিঠি লিখলে ভালো নাম্বার পাওয়া যাবে। তো এই ফরম্যাটটা আসলে তোমরা শেয়ার করে রাখতে পারো, যাতে যে কোনো সময় আসলে দেখে নিতে পারো। তোমরা যেই ব্যাচেরই হও না কেন বাংলা ইমেইল লেখার ক্ষেত্রে এই ফরম্যাটটি অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারবে।